কি?
দেখো, আজকে একটা ভেরি গুড পাইছি। আজকে একটা না ফুল আকাশ ভেরি গুড পাইছি।
হ্যাঁ,
আজকে একটা ফুল আকাশ ভেরি গুড পাইছি।
কে দিছে ভেরি গুড?
স্যার।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার Rishita cute vlogs তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সব থেকে যেটা আমি বড় সবাইকেই বলি সেটা হচ্ছে তোমাদের সব মানে সন্তানদের মানে ভালো রাখবে, সুস্থ স্বাভাবিক রাখার চেষ্টা করবে। আমার মতো মানে দুঃখিনী মায়ের কপাল যেন কারোই না হয়। যাই হোক চলো, আজ যেটা তোমাদের নিয়ে কথা বলবো সেটা মানে ছেলেকে নিয়ে আমি কেন স্কুলে যাই। মানে অনেক দিন থেকে ছেলেকে স্কুলে ভর্তি করানো হয়েছে, পাঁচ প্রায় তিন মাস থেকে। তো ওকে স্কুলে নিয়ে যাওয়ার কেউ নেই, ওর বাবা তো বাইরে থাকে। তো এখন মানে আমার ছেলে তোমাদের মানে আর দশটা বাচ্চার মতো না, সুস্থ স্বাভাবিক না, ওই তাই জন্য ওকে আমি স্কুলে একা যেতে দিতে পারি না। আর আমাদের বাড়ি থেকে স্কুলটা অনেক দূর, আগে যখন কাছে ছিল তবুও দিয়ে আসতে হতো, তবুও নিয়ে আসতে হতো। তো তোমরা তো প্রথমে ইন্ট্রোতে দেখতেই পারলে যে আমার ছেলে আজকে ফার্স্ট স্কুলে গিয়ে কত খুশি, কত খুশি। ও রোজ দিন বলে মা আমি স্কুলে যাব, মা আমি স্কুলে যাব, বাবা স্কুলে যাব। কিন্তু আমরা পারি না, আমাদের মানে কপালের দোষে বলো, ভাগ্যের দোষে বলো। মানে এই যে মেয়েটাকে নিয়ে আমি রোজ দিন যে স্কুলে যাব, কী করে যাই বলো। আজকে সারাদিন স্কুলে ছিলাম, সাড়ে তিনটা পর্যন্ত মেয়েকে নিয়ে মেয়ে নিয়ে ওইভাবেই স্কুলে আমি বসেছিলাম। জল বিস্কিট নিয়ে যাই, মেয়েকে খাওয়াই ওখানে বসে বসেই। তারপর ছেলে স্কুল ছুটি হয়, তারপর ছেলেকে আজকে বাড়ি নিয়ে আসি। অনেক দিন থেকে বলতেছিলাম মা স্কুলে যাবো স্কুলে যাবো, শুধু ভর্তি করেছিলাম স্কুলে, কিন্তু স্কুলে ওকে পাঠাতে পারিনি। আর একা সংসার বলো, কে যাবে নিয়ে যাবে, কে নিয়ে আসবে। আর আমাকে নিয়ে যেতে হবে, বাবা যেহেতু বাইরে থাকে, তা আমার মানে স্কুলে নিয়ে যাওয়া হয় না। তা আজকে চিন্তা ভাবনা করেছিলাম গতকালকে যে না আজকে ওকে স্কুলে নিয়ে যাব। তো ওই দেখো স্কুল থেকে চলে আসছি। আর এই যে মানে স্কুলে যাওয়ার আগে সব আমার ঘর দুয়ার বলো, রান্নাঘর সব অগোছালো ছিল। মানে দশটার মধ্যে রেডি হয়ে দুটো বাচ্চাকে রেডি করে নিয়ে প্লাস নিজে রেডি হওয়া, এদের খাবারগুলো নেওয়া খুব কঠিন থেকে কঠিনকর ব্যাপার। তা আমার কাছে খুব কঠিন মনে হয়। যাই হোক চলো বিকালে কাজগুলো ফটাফট সারি। মানে বিছানাটা আগে ঠিক করে পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম। এখন ঘরটা ঝাড়ু দেবো, তারপর উঠানটা ঝাড়ু দেবো, তারপর হচ্ছে মানে মেয়ের খাবার করবো, ছেলেকে খেতে দেবো। তো চলো ফটাফট কাজগুলো সারি। ও মানে যেই যে কথাটা তোমাদের বলতেছিলাম যে ছেলে কেন স্কুলে আমি একা পাঠাই না, মানে ওর একটা মানে সমস্যা আছে, সেটা হচ্ছে ও একা স্কুলে বলো কোথাও মানে হাই রোড এইগুলো চলাফেরা করতে পারে, আবার ঠিক পারেও না। মানে আমরা একা ছাড়ি না, মানে ওকে জানো তো মানে গাড়ি ঘোড়া এগুলো হুটহাট করে দৌড়ে দেয়, ওই জন্য আমরা ছাড়িও না। তো চলো ফটাফট এই দেখো এটা হচ্ছে আমার বাড়ি, মানে এই রান্নাঘর থেকে বড় দেখো কতটা দূরত্ব। তো ওই বিকালে চলে আসছি, এসে মানে মেয়ে দিলাম জিয়ার কাছে, দিয়ে বললাম যে না একটু উঠানটা ঝাড়ু দিই, ঘরটা ঝাড়ু দিই, সব পরিষ্কার করে নিই।
তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। আর সব থেকে আমার কি কষ্টের বিষয় বলো তো, মানে ছেলেটাকে আমি স্কুলে পাঠাতে পারি না। মানে আমি যদি আমার বাড়িতে যে স্কুলের পাশে হতো তাহলে হয়তো আমি মেয়ে কোলে নিয়ে হেঁটে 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 দিয়ে আসতাম, আবার ছুটি হতো তখন নিয়ে আসতাম, কিন্তু সেটাই পারি না। তা আজকে আমার সোনা বাবাটা অনেক খুশি স্কুলে গিয়ে, সত্যি অনেকটা অনেকটা খুশি, এত আনন্দ মানে আমি ওর চোখে কখনো মানে অনেক দিন থেকে দেখি না। আর প্রত্যেক দিন বলো তো বাড়িতে সবসময় একা একা থাকে, মানে কোথাও মানে বন্ধু বান্ধব বলো ওর সঙ্গে ওকে কেউ খেলা নেয় না, ওর সাথে মেশে না, মানে ও কম বোঝে তো, মানে খেলাটাও কম বোঝে। তা এখনকার যুগের বাচ্চারা সব তো চালাক চতুর, তা আমার ছেলেকে ওরা মানে নিবেই বা কেন। যাই হোক, ওর কষ্টটা একটু বেশি, তোমরা হয়তো বুঝবে না, আমরা মা বাবা তাই আমরা বুঝি, আমাদের আমাদের খুবই কষ্ট হয়। তবুও তার মাঝখানে ওকে আমি বোঝানোর মানে আমরা বোঝাই বা বোঝানোর চেষ্টা করি, ও ওইভাবে বাড়িতে থাকে। তো চলো ফটাফট মানে মেয়েকে একটু খাইয়ে নিয়ে বললাম খাবার করবো, মেয়েকে যেটা করলাম এখন মেয়েকে এইভাবে খাওয়াচ্ছি। দেখো একবার গাড়িতে বসে চেষ্টা করলাম, একবার পটিতে বসার চেষ্টা করলাম, এখন আমার দিয়ে চেষ্টা করব। তো খাচ্ছিল না, খাবে মানে খায় একটু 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 সময় লাগে, হঠাৎ করে সময় না দুই মিনিটে খেয়ে ফেলে। তো এই দেখো, তো ছেলেকে বললাম যে বাবা জল নিয়ে আয়, বনু খাওয়া শেষ, মুখটা মুছিয়ে দিই। তো এই দেখো মানে গাড়িতে দিয়ে আমি এভাবে যে পা দিয়ে আটকে রাখি, না না হুটহাট করে গাড়ি থেকে পড়ে যায়। আর মেয়েটা আমার কত দিন যে পড়লো, মানে কপালে ব্যথা পায়, মাথায় ব্যথা পায়, নাকে ব্যথা পায়, ব্যথা পাওয়ার কোনো শেষ নেই। তো এখন বাজে রাত্রি বারোটা, আমি এখন তোমাদের সামনে ভয়েস দিচ্ছি, মানে রাতেই আপলোড দিব আর সকালে পাবলিশ করে দেবো। তো এই দেখো এটা হচ্ছে আমার সন্ধ্যার আগে আগে, এখন বাজে সাড়ে পাঁচটা। আজকে হচ্ছে সোমবার, সোমবারের ব্লগটা তোমরা মঙ্গলবার দেখতে পারবে। তো ফ্রেন্ড তোমরা আমাকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আর সাপোর্ট করো, আমি যেন আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারি। আর আমার মেন কথা হচ্ছে আমার ছেলেটাকে একটা সুস্থ জীবন দিতে পারি, তার ট্রিটমেন্ট যেন কোনোভাবেই বন্ধ না হয়। তো এই হচ্ছে আমার স্কুল, মানে ছেলের স্কুল। এই স্কুলে এই এইভাবে বারান্দায় বসে আছি, পাশে আমার ওটা আমার বোন, ওকেও আসতে বলেছিলাম কারণ ওর স্কুল, ওর ছেলেও এই একই স্কুলে পড়ে। তো এই যে মানে সব ব্যাগের মধ্যে মেয়ের জল বিস্কিট এগুলো নিয়ে আসছি। তো এই দেখো ছেলের স্কুল ছুটি হয়ে গেল, ও স্কুল থেকে বের হয়ে বলছে, যে বললাম যে ওইটাই বলছে যে খুব খুশি, মা আমাকে ভেরি গুড দিল, ভেরি গুড দিল। মানে স্কুলটাকে ভালোবাসে, হয়তো ও পড়তে পারে না, মানে পরীক্ষা কি বোঝে না, সাবজেক্ট কি বোঝে না, কিন্তু ও স্কুলকে ভালোবাসে সেটা আমরা বুঝি। কিন্তু আমাদের এই দেখো মানে সারাদিন রোদে থেকে মুখের কি পরিস্থিতি, মেয়েটাও কালো হয়ে গেল, আমিও মানে এমন পরিস্থিতি বলে বোঝাতে পারবো না। মানে বাড়িতে যদি একজন কেউ না থাকে এই ছেলে মেয়ে স্কুলে আনার জন্য কত যে কষ্ট। তো এটা হচ্ছে রাতে, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এইভাবে আমি মেয়েকে বিছানা ছেড়ে দিই আর আমি সাইডে বসে থাকি। আর আমার মানে মেয়ের খেলনাই দেখো, মানে এইগুলো খেলনা দিয়ে খেলে, এই জুতা বলো, এই ইসের কোটা বলো, এইগুলো দিই, কোটা কাটি, ব্রাশ, এইগুলো দিয়েও খেলে। আর বিছানাতে এক ঝুড়ি বা এইগুলো খেলনা আমি দিয়ে দিই, যে টর্চ থেকে শুরু করে সিঁদুরের প্যাকেট, ক্রিম টিম সব। তো ওইভাবেই খেলে, কিচ্ছু করার নেই। আর দেখো, এই দেখো ভয় দেখায় আমাকে, মানে আমি তো বলছি দুষ্টু করছিস, এইগুলো করিস না করিস না, ও আমাকে ভয় দেখাচ্ছে। আর এই আমার মনে যেই ক্যামেরা করা দেখলো অমনি ছুটে আসলো মোবাইল নেওয়ার জন্য। কিন্তু আমি এখনও মোবাইল ওর হাতে দিই না, কিন্তু দিই না, আর অভ্যাস করাতে চাইও না। তো এই দেখো এটা হচ্ছে রাত্রে ভিডিও, বললাম না যে আজকে দুপুরে আমাদের খাওয়া হয়নি, তাই এই যে রাত্রে একটু ভাবলাম যে একটু বড়া করে নিই, একটু আলু সেদ্ধ দিই। তো আলু সেদ্ধ দিয়ে আর একটু বড়া দিয়ে আমরা খাবো মা ছেলে। আর মেয়েকে একটু মুড়ির ছাতু দিয়ে দিলাম।
তো আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে ঘুম পাড়াবো। আর মেয়েকে ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়াবো। তোমরা পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। গরিবের জীবন এরকমই হয় গো, মানে তোমরা না দেখলে কিছু বুঝতে পারবে না। তো ভালো থেকো, টাটা।
পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো, বাটা ভরা পান দিব গাল পুরে খাও, তুরি মার চোখে ঘুমু নাই ঘুমু দিয়া যাও। আয় রে নিন্দ বালি আয় আয় আয়, আমার সোনা তরি মা নিন্দ যেতে চায়, তরি ঘুমালো পাড়া জুড়লো, বুড়ি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে।